কুড়ি নম্বরে বলছে, তিন বেদে কথিত সকাম অনুষ্ঠানকারী এবং সোমরস পানকারী, এই দেখো এসে গেল সোমরস, যেসব নিষ্পাপ ব্যক্তি যজ্ঞ দ্বারা আমার পূজা করে স্বর্গপ্রাপ্তি কামনা করেন, তারা পুণ্য ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে সেখানে দেবতাদের দিব্য ভোগ সমূহ উপভোগ করে থাকেন। যে মজা মারবে, তিন বেদে কি আছে? তিন বেদে বিভিন্ন বিভিন্ন আমি যা আগে আগেও বললাম, বিভিন্ন রকমের পড়াশোনা খুব ভালো করেছে, এই যে ডাব্লিউবিসিএস এ করলো, ওই কেউ ইঞ্জিনিয়ারিং করলো, এসব করছে, একদম পূর্ণ ফল হাতে হাতে, রিক্রুটমেন্ট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, থাকো। মিষ্টি নিয়ে সবাই ঘোরাঘুরি করবে, বলে দেখো দেখো কি হলো কি হলো, হয়ে গেল। কিন্তু খেলা তো তারপরে শুরু, এই তো চাকরি তো হয়ে গেল, এইবারে তো টেবিলে খেলা হবে, তাই না? তো তিন বেদে কথিত কি আছে? এই যত রকমের অ্যাস্ট্রোনট আছে, সায়েন্টিস্ট আছে, ইঞ্জিনিয়ার আছে, যত রকমের রিসার্চার আছে, সব এর মধ্যে পড়ে যাবে তিন বেদে। এইগুলোই দেওয়া আছে তখনকার সময়, এখনকার সময়। অপরাবিদ্যার অপরাবিদ্যা কম নয় কিন্তু, তোমাকে তোমার ফুটবলের মাঠ ছেড়ে তোমার টেবিলে বসতে হয়েছে, তুমি কম ত্যাগ স্বীকার করোনি ওর জন্য, ঠিক আছে? সবাই যখন রাত্রিবেলাতে এলসিডি স্ক্রিনে ছিল, তখন তুমি মোটা মোটা চশমা দিয়ে পড়ার টেবিলে ছিলে, ঠিক আছে? তো তুমি যথেষ্ট কষ্ট স্বীকার করেছো, কিন্তু সকাম, তুমি কিছু করতে চেয়েছো। সন্তের মধ্যে সৌন্দর্যই এটা, বা ট্রু অ্যাপ্রোচ এটাই। যদি আমরা জীবনে শান্তি বা আনন্দ চাই, এটা হলো সুখ, এটা সুখের খেলা, যেটা তুমি বলছিলি, এটা সুখ। তো অনুষ্ঠানকারী এবং সোমরস পানকারী, মানে সোমরস মানে আরে মদ, दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या, क्या देखना है, सभी ऐसा ही करते हैं, क्या नया क्या करोगे, ज्यादा से ज्यादा कपड़ा खोल के नाचोगे, इससे ज्यादा क्या करोगे। दो घूंट पीने के बाद क्या होता है और कुछ ना जाने, सब ये जानते हैं, सभी सच निकल आता है अंदर से, तेरी माँ की, तेरी बहन की, ये सब चलो। তো সোমরস অর্থাৎ সকাম অনুষ্ঠান, তো সোম বা মন, যিনি মনের রস পান করেন, অর্থাৎ যখন তুমি কোনো অ্যাচিভমেন্টও করছো, তুমি কোনো না কোনোভাবে যতই কষ্ট তপস্যা করছো, চেষ্টা করছো, মনের রসই পান করছো। মন তোমাকে বলছে এটা হতে হবে, এবং তুমি সেটা হচ্ছ। কোথাও না কোথাও তুমি জীবনের একটা বিন্দুতে ফোকাস করছো পুরো জীবন ঊর্জাকে নিয়ে, এটা একদিক থেকে ভালো, কিন্তু এই একটা বিন্দুর সব বিন্দুর বিপরীত বিন্দু আছে, সব জবের রিটায়ারমেন্ট আছে, ঠিক আছে?
যার যার ফিরলে তার তার তেমন আছে। তখন কিন্তু সোমরসের নেশায় আর বোঝা যায় না, আমি করবই। দেখবে কেউ ক্রিকেটার হতে চায়, কেউ ফুটবলার হতে চায়, খারাপ কিছুই নয়, কিন্তু কিরম পুরো নেশার মতো চলে দেখবে, কোনো দিকে তাকানো নেই, তাকে যাই বলে সব ফেল করবে। কেউ একটা সুন্দরী মেয়ে পেয়ে গিয়েছে, বাপ মা ভাই বোন সব ফেল, সোমরস একদম চলছে। ঠিক তেমনই কেউ বলছে যতই বড় বড়, তার কাছে ওটা অ্যাচিভমেন্ট, তার মতো আমার মতো হুদোমুখো একজন এমন একটা মেয়ে পেয়েছে, অ্যাচিভমেন্ট। সেরকমই কেউ পড়াশোনা করেছে, অ্যাচিভমেন্ট। যার যার কাছে তার তার মতো। কার কারোর মা হয়তো অন্যের বাড়িতে কাজ করে, সেটা বাইক কিনেছে, ভগবানের মতো আরতি করে বাইককে। মহারাষ্ট্রে আছে ধারাবি বস্তি আছে মুম্বাইতে, সবাই একটা করে বাইক কেনে কম বেশি। এবারে এ কে মিষ্টি খাওয়ায়, ওকে মিষ্টি খাওয়ায়, হ্যাঁ, এবং বাইকে মালা পরিয়ে আরতি ফারতি সব করতে থাকে। দুদিন বাদে বাদে ঘরে একবার, বিরাট বস্তি তো, এশিয়ার সব থেকে বড় বস্তির মধ্যে, তো ঘরে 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 আমার পূজা হবে ঠাকুর বলেছিলেন, তারপর মোদি বলেছে, ঘরে ঘরে বাইক, সবাই এটা করে। তাদের কাছে ওটা দেবতার মতো, কারণ অন্ততপক্ষে ষোলোটা ইএমআইতে কিনেছে, কম নয়, পয়সা তো নেই, কিন্তু ট্রেন্ড আছে কেনার। ঘরে ঘরে বাইক, কার ঘরে কত বাইক, এবং সে বাইককে রোজ সকালবেলা স্নান করানো হবে, যত চকচক করবে, মানে বোঝা যাচ্ছে যে দেখো বড় লোকই দেখানোর কি আছে। গরিব মানুষের ঘরে শ্রীরামকৃষ্ণ একটা কথা বলেছিলেন, গরিবের ঘরে কি করে চেনা যায়? বলে হতে পারে অনেক বড় বাড়ি, কিন্তু ঘরে সব আলো জ্বালতে পারে না, তাই না? ইলেকট্রিক বিল খরচা হবে, এটা গরিবের চিহ্ন কিন্তু, ঠিক আছে, হিসাব বুদ্ধি। বাইক চকচক করছে, এটা একটা বড় লোকই ঠাঁট, দেখো আমার বাইক আছে, কোনো ব্যাপার না। তো প্রত্যেকটা জিনিসই নিট অ্যান্ড ক্লিন, যেমন ঘর, তার একটা লক্ষণ, ঠিক আছে। এবারে ওইটুকুনি ঘরের মধ্যে ওটা আছে, কথাবার্তাও তেমন হয়, আমরা তো কাল ইয়ে টিভি খরিদা, ও টিভি খরিদা, এরকম টাইপের যে যে লেভেলের আছে, তো যে যার কাছে কিন্তু সে তার মতো করে সোমরস পান করে আছে হাইয়েস্ট। কিন্তু ওই যে মনে ভালো লেগেছে, কিছুদিন বাদে এই মডেলটা আর ভালো লাগছে না। সব মডেল, ঘরে থাকা মডেলটিও কিছুদিন পরে আর ভালো লাগবে না, সব মডেল বিকৃত হয়, বুঝলে? তো যেসব নিষ্পাপ ব্যক্তি, এই যে বলছি মহারাজ, এই যে এত কিছু বললেন, এই নিষ্পাপ বলছে কৃষ্ণ, নিষ্পাপ কেন বলছে? অনলাইনে কেন এদেরকে নিষ্পাপ বলছে? তো সকাম কেন নিষ্পাপ বলছে?
তো ওদের কাছে ওটাই আছে, ওরা তো
এরা কোনো রকম দ্বন্দ্বে নেই, এরা কোনো রকমের
দ্বন্দ্বে নেই সেজন্য নিষ্পাপ বলছে।
হ্যাঁ, এরা অনেস্ট, এরা চেষ্টা করছে। এরা তুমি একটা জাগতিক অ্যাচিভমেন্টের শিখরে উঠতে গেলে তোমাকে খুব অনেস্টলি চেষ্টা করতে হবে, নালে হবে না। চোরামি যে করছে, চোরামিটা খুব অনেস্ট চেষ্টা, কিন্তু অনেক বড় রিস্ক। নেতাগিরি করা কম নয়, যখন তখন লকআপে ঢুকবে, একদম নিষ্পাপ, একদম নির্লজ্জের মধ্যে জীবন কাটাতে হবে, মেরুদণ্ডহীন হতে হবে পিওরলি, না নেতা হতে পারবে না। তো সেরকমই, এটা তো আমি খারাপ সেন্সে বললাম, কিন্তু যে একটা পড়াশোনার দিকে যাচ্ছে বা যে কোনো একটা স্কিল ডেভেলপ করছে, সে কেউ ক্রিকেটার হচ্ছে, কেউ আর্টিস্ট হচ্ছে, এরা কিন্তু দ্বন্দ্ব নেই কথাটা যেটা বলছে, এরা কিন্তু সব কিছু ভুলে ওটার মধ্যে আছে। তো একদিকে কিন্তু তারা নিষ্পাপ, সকাম কর্ম করছে, সোমরস পান করছে, কিন্তু নিষ্পাপ, অনেস্টলি করছে। বুঝে যাচ্ছে স্বর্গের অধিকারীকে? যে সকামভাবে অনেস্টলি করেছে, যে চাকরি পাওয়ার জন্য অনেস্টলি পড়াশোনা করেছে, অন্যের টোকেন, সে অন্তত পক্ষে সকাম ভাবেই থাকবে, সে দেবত্বকে রিচ করতে পারবে না, কিন্তু বলছে সে অনেক অ্যাচিভমেন্ট জীবনে পাবে। এটি হলো ইন্দ্রপথ, অ্যাচিভমেন্ট পাবে। ইন্দ্র মানে রাজা, ইন্দ্র ইন্দ্রের অধিপতি। বলছে তারা কি করছে, পূজা করে, স্বর্গ প্রাপ্তি কামনা করে। অর্থাৎ এই পূজাটা কি? এই চেষ্টাটাই পূজা তাদের জন্য। তোমরা যারা অনেস্টলি পড়াশোনা করে কিছু লাভ করবার চেষ্টা করছো, অনেস্টলি কিন্তু, হ্যাঁ, গুলতানি মেরে নয়, এই যে চেষ্টাটা যদি অনেস্ট হয় তাহলে ওটা পূজা। এটাও খুব রেয়ার, রেয়ারেস্ট এখন, যে কেউ অনেস্টলি পড়াশোনাও করছে। যে যেদিকে কারোর শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সেটাকে এনক্যাশ করছে, সেটা মোটামুটি মনে মনে ধরে রেখেছে এই কোটায় তো আমি পেয়ে যাবই, এটা অনেস্ট হলো না। তুমি যেই কোটারই থাকো বা না থাকো, তুমি পড়াশোনাটা খুব অনেস্টলি করেছো, তাহলে তুমি পূজা করেছো, সকামভাবে পূজা করেছো। তারা পূর্ণ ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে। কি পাবে? অ্যাচিভমেন্ট পাবে, ক্ষমতা পাবে, নেতা হবে, মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, সব কিছু হবে। সেখানে দেবতাদের দিব্য ভোগসমূহ উপভোগ করে থাকেন, মজা, এনজয়, ঠিক আছে। ফার্ম হাউস হবে আমাদের এখানে তৈরি হয়েছে, নাচে গি গায়ে গি সব হবে। দেখো সিনেমাতে যেমন দেখো না, হুড ওপেন, সব জিপ নিয়ে যাচ্ছে, মজাদার হবে, খোল দরজা, কন আয়া সব কন হ্যায়, তেরা বাপ হ্যায়, বলে না, দরওয়াজা খোল, গলা অব্দি মদ আছে। তো এইসব উপভোগ চলবে জীবনে। এটা এরম সেন্সেই শুধু উপভোগ হবে না, আর উপভোগ আছে। ভালো বড় পার্টিতে গেছো, নিজের সুন্দরী বউকে দেখাচ্ছ, এটা উপভোগ। ব্লেজার পরে নেমেছো, ভালো করে জানো যে আমি এত বড় অ্যাচিভমেন্ট, আমার চোদ্দ গোষ্ঠীতে কেউ এমন করেনি, তো এই যে আমি প্রথম নেমেছি, বুকটা ফুলে উঠছে, কত লোকের কাছে কত কিছু পাবো, এটা উপভোগ। সবাই সাবাসই দেগা, এই যে ভাবটা আছে, এটাও একটু উপভোগ। শুধুমাত্র যে মদ খাওয়াই উপভোগ তা নয়, ঠিক আছে। সুন্দর সেজে গেছো, সবাই বলবে দেখো গলায় হীরের নেকলেস পরে গেছে কোনো মহিলা, দেখো ছিল ঘুটি কুটির মেয়ে, আজকে দেখো কত বড় তার, এও এক উপভোগ।
সব রকম সূক্ষ্ম স্থূল উপভোগ করে মজা বাড়বে, কোনো চিন্তা নেই, কিন্তু যদি অ্যাচিভমেন্ট করে ঠিক ঠিকভাবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারাই ট্রু সেন্সে সকাম করবেন অনুষ্ঠান করছে বেদে বলেছে, তারা কিন্তু ধীরে ধীরে নিষ্কাম হতে শুরু করে। কারণ যে ওই পরিশ্রমটা তার দেখা আছে, এটা একটা পজিটিভ দিক, যে সেটা তারা জানে যে এই অ্যাচিভমেন্ট করতেই এতটা লেগেছে। হ্যাঁ, যেমন কেশবচন্দ্র সেনের সাথে ঘটেছিল না শ্রীরামকৃষ্ণের, মনে আছে কাহিনী? কেশবচন্দ্র ঘোষ আর শ্রীরামকৃষ্ণের। কেশবচন্দ্র সেন সকাম ধরে নাও তাকে, শ্রীরামকৃষ্ণ নিষ্কাম। তর্ক করতে এসেছিল, কেন দেখা? বলছে ভগবান নিরাকার, ভগবান বলে কিছু নেই। ব্রাহ্ম সমাজে তখন ভাব ঈশ্বর বলে কিছু নেই। শ্রীরামকৃষ্ণকে বলতে এসছে। শ্রীরামকৃষ্ণ কি করছেন? উঠে উঠে গিয়ে একবার পিঠ চাপড়াচ্ছেন, একবার জড়িয়ে ধরছেন, একবার দূর থেকে এভাবে প্রণাম করছেন। বলছেন কি বললে, কি বললে, আহা কি যুক্তি। শ্রীরামকৃষ্ণ কি আমার আমার আনন্দের অধিকারী না? ওনার হারারও কিছু নেই, জেতারও কিছু নেই। এসছে, ওয়াম welcome, বলো শুনি। বলছে আপনি যে বলছেন এইরকম ভাবে মা কালীকে দেখেন তো মাথার ভুল। বলে ঠিক। বলে বলে যুক্তি সবই, বলে যুক্তি কি? কেশবচন্দ্র সেন যুক্তি দিচ্ছে, বলছে এই দেখুন এরকম সায়েন্সে এমন বলা আছে, এই বলা আছে, এইখানে এরকম আছে, ঈশ্বর বলে কোনো পদার্থ নেই। শ্রীরামকৃষ্ণ বলছে আহা আহা, এবং অনেস্টলি বলছেন, কোনো নাটক করে টিজ করার জন্য বলছেন না। তখন বলছে তাহলে আপনি হার স্বীকার করছেন? বলে আমি জেতার জেতার ব্যাপারই কোথায় ছিল? তবে তোমাকে একটা কথা বলবো। কি কথা? বলছে দেখো আমি তো মাকে ডাকতাম, গ্রামের লোক, কিছু বুঝি টুঝি না, আমাকে দেখো সবাই এখানে কত কিছু বলে, মুখ্য, আমার ভাগ্নে থেকে শুরু করে সবাই আমাকে মুখ্যই বলে, আমি লেখাপড়া করিনি, তো আমাকে লোকে পাগলা বামুন বলে, ঠিক আছে, কিন্তু তাতে আমার একটু সংশয় থাকলেও ছিল, কিন্তু তোমাকে দেখার পরে আমার পুরো সংশয় দূর হয়ে গেছে, আর কিছু না থাক ঈশ্বর তো আছেনই আছে। তাই দেখো অদ্ভুত যুক্তি, বিজ্ঞানময় কোষে এমন বিস্তার, এত বুদ্ধি যে সৃষ্টিকর্তাকেই কেটে দেয়। তোমাকে আমার প্রণাম। আগে যে সংশয় আমার ছিল যে ঈশ্বর না থাকলেও থাকতে পারে, তোমাকে দেখার পর নিঃসংশয় ঈশ্বর বলে তো কিছু আছে, একে হারাবে কি করে আর জেতাবে কি করে, এতে হেরেই আছে। এই হলো শান্তিতে আনন্দের কথা বললাম, এই সাক্ষী হয়ে আছে। তো সকামকে এখানে কেশবচন্দ্র সেন, ঠিক আছে, অ্যাচিভমেন্ট করেছে, যুক্তি তর্ক ন্যায় দর্শন সাংখ্য সব একদম চষা।
ঠিক আছে? তো সকামভাবে তুমি যতই উপরে যাও, যতই তুমি দিব্য ভোগ সমূহের মধ্যে প্রবেশ করো, যাই করো, কিন্তু যেখানে নিষ্কামতা তার সামনে তুমি দাঁড়াতে পারো। তুমি যত বড় হ্যালোজেন জ্বালাও, সূর্যের সামনে কি করবে? কোন চার্জার দিয়ে সূর্যকে চার্জ করবে? কিছু তো করতে পারবে না তুমি। নিষ্কামতা হলে সেই সূর্যের মতো। আর এই স্বর্গপ্রাপ্তি কামনা পুণ্যফল। কিন্তু এই যে কেশবচন্দ্র সেন এত পরিশ্রম করলো, ঠিক আছে, বুঝে ভালো করে, এত পরিশ্রম করে এত কিছু শিখেছিল, তারপরে যখন শ্রীরামকৃষ্ণের সামনে আসলেন এবং হারলেন, ওই হারটাও বড় অরিজিনাল হার, একদম শ্রীরামকৃষ্ণকে গ্রহণ করলেন, পরিষ্কার গ্রহণ করলেন। আমরা আমরা কথাই শুরু করেছিলাম যে অনেস্টলি খেটেছে, পড়েছে, যুক্তিতর্ক দিয়েছে, এসেছে, অনেস্টলি বুঝতে চেয়েছে। পরে শ্রীরামকৃষ্ণ বলেন শুধু কেশবেরই ন্যাচ খসেছে, অর্থাৎ ও বুঝেছে। এই যে অ্যাচিভমেন্টের চূড়ান্ত গেছিল, নিজের যুক্তির চূড়ান্তে গেছিল, সেখানে গিয়ে যখন হারলো, ওই হারটা অরিজিনাল হার। সাধারণ মানুষ তো হেরেও হারে না, কিছু পাইনি, কিছু বোঝেইনি, কিছু খাটেইনি। চারটে লেকচার এদিক থেকে শুনেছে, চারটে লেকচার ওদিক থেকে শুনেছে, সে একটা বছর সুন্দর করে দেয়নি অধ্যাত্মকে, সে তর্ক করে তার তর্ক কিসে দাঁড়াবে? তো অ্যাচিভমেন্ট যারা করেছে, বা শ্রীরামকৃষ্ণ বলতেন যে যার মধ্যে বিশেষ কোনো বিদ্যা আছে তার মধ্যে ঈশ্বরের শক্তি আছে, অর্থাৎ অন্ততপক্ষে শরীরের থেকে মনের স্তরে উঠেছে, অন্ততপক্ষে সে পশুত্ব থেকে মানুষ মনুষ্যত্বে উঠেছে, যে কিছু খুঁজছে, যে কিছু চেষ্টা করছে, তার মধ্যে অন্তত জীবনের স্পন্দন আছে। এই ব্যক্তি যদি কিছু হাইয়েস্ট মানবতার মনের টপে ওঠে, মনের পরেই তো আত্মার স্তর, এরপর নিষ্কামতার দরজা খুলে যায়। মাথায় রাখতে হবে, not necessary সকলেরই খুলে যাবে, এমন হতে পারে মন মানে কিন্তু এক দুষ্চক্র, তো ঘুরতেই থাকবে। শুয়ে থাকার থেকে তো ঘোরা ভালো, আর ঘোরার থেকে তো হাওয়ায় ভাসা ভালো। তো ভেবে নিও না যে মনের কিছু অ্যাচিভমেন্ট করলে অ্যাচিভমেন্টই সব থেকে বড় বেরি হয় পায়ের, ঠিক আছে? কার কেউ খেতে পাচ্ছে না, তাকে কত দুঃখ দিয়েছে, কিন্তু সে কত আর ফেসেছে, তার চাই কি? খাওয়ার চাই। আর যে একটা বড় ডিগ্রি ধারণ করেছে তার পা মাটিতে পড়বে না, তার কাটা বড় মুশকিল হবে। সেই ডিগ্রিকে কাটবে কি করে? আমি বলতে থাকি সোনার শিকল কাটবে কি করে? তুমি গালাগালি দাও, এটা কাটলেও কেটে ফেলবে। আর তুমি সংস্কৃত জানো, এটা কাটবে কি করে? দুটোই বন্ধন। গালাগালি ধরে না শরীরের স্তরে, সংস্কৃত ধরে মনের স্তরে, আর মৌনতা হলো আত্মার স্তরে। তুমি গালাগালিকে কাটলেও কাটবে যুক্তি দিয়ে, তুমি সংস্কৃতকে কি করে কাটবে? সংস্কৃতকে কেটে যেতে হবে, যত শ্লোক জেনেছি সব মিথ্যা, চুপ, ধ্যান, তাহলে গিয়ে হবে, ঠিক আছে? বলছে তারা পূর্ণ ফল স্বরূপ ইন্দ্রলোক লাভ করে। পূর্ণ ফল মানে দেখো, তুমি শুধু চেষ্টা করছো তাই তো হবে না, পুরো এক্সিস্টেন্সিয়াল হেল্পও তো চাই। পূর্ণ ফল মানে অনুকূল সময়। তুমি লেখাপড়া করার চেষ্টা করছো আর করোনা শুরু হয়ে গেল, স্কুলই বন্ধ হয়ে গেল, কলেজ বন্ধ, তুমি কি করবে? ঠিক আছে, সবাই তো সুযোগ পায় না।
জীবন তো ওইভাবে চলে না। দেখো চিনির দানা, এক কিলো চিনি এনে কৌটোতে ঢেলেছ, সবই চিনির দানা। সব চিনির দানা কি ওই যে কন্টেনারে স্পর্শ পাচ্ছে? আছে তো একই জায়গাতে। এবার কি হিসাব চলবে যে কে পেলো কে পেলো না, কে বেশি সুযোগ পেলো কে বেশি সুযোগ পেলো না? একটা চিনির দানা যদি মানুষের মতো ভাবি, এরা মুখ বাড়িয়ে দেখছিলাম ভাবে, একজন ভিতরে চুপ করে বাসে যেমন থাকে লোক যোগে হয়ে বসে আছে। ভাবো এইভাবে নিজেদেরকে, সবাই আছি একই অস্তিত্বে, কিন্তু সবাই কি একই রকম সুযোগ পায় না? সেই জন্যই বলা হয় হীরা জনম আমল হয়। যদি সুযোগ পাচ্ছ, এই তোমরা যৌবনে বসে আছো এবং সুযোগ কবে পাবো না পাবো না, এখন পাচ্ছ কিনা দেখো, যে গীতা শুনছো, বুঝছো, চেষ্টা করছো, বাড়িতে হোক এখানে হোক, অনলাইন অফলাইন, এটা সুযোগ। জীবন তোমাদেরকে সুযোগ দিচ্ছে জীবনটাকে বোঝার। এটা এইটাই কিন্তু অনেকে পায় না, এই বুদ্ধিও বিকশিত হয় না। কোনো একটা বিন্দুতে অস্তিত্ব দ্বারা নির্ধারিত হয়ে তোমরা এই ডিসিশন নিয়েছিলে যে এখানে আসবো। অনেকে ডিসিশন নিয়েছিল, অনেকে আসতে পারেনি, অনেকে কন্টিনিউ করতে করতে ডিসকন্টিনিউ করে দিয়েছে। তো যদি পাচ্ছ, যদি এখনো বসছো, তার মানে অস্তিত্ব অনুগ্রহ আছে যে তোমাদেরকে দেখাতে চায় যে দেবত্ব কাকে বলে। হুম, তাহলে তো মনেই ফেসে থাকবে, এটা চাই ওটা চাই সেটা চাই, এমন হতে হবে তেমন হতে হবে। কোটি কোটি তোমাদের মধ্যে এই দিয়ারাতেই কয়েকশো ছেলে পিলে বসে আছে, এই পাশেই একজন আছে আমাদের পাশের বাড়ি থেকে না আসতে পারে না, আর এই বাঁকুড়া থেকে সাধু হতে চলে এসেছে, ও ঘর বাড়ি ছেড়ে এখানে বসে আছে। এখানে আমাদের ধরো অনেকে আছে যারা কাজ করে এসেছে বা অনেক কিছু করে এসেছে, এসে তারপর এখানে পড়তে বসেছে, বোঝার চেষ্টা করছে। তাহলে এটা তোমার তো চেষ্টা বটে, কিন্তু প্রকৃতিরও সুযোগ তোমাকে সুযোগ দিয়েছে। তো কি করবে যে দেবতাদের দিব্য ভোগ সমূহ সে পাবে। দিব্যই তো না, যে নিম্ন মধ্যবিত্ত ঘরে তার কাছে ফাইভ স্টারে খাওয়া দিব্য না, তার কাছে দিব্য বলেই অনুভব হবে। বস্তির মেয়ে রাধা, এটা যদি ঋতুপর্ণার মধ্যে দেখতে হয় বস্তির মেয়েকে, সত্যি তাকে দিব্য, চারদিকে কেলে কুচুটে সব ঘুরে বেড়াচ্ছে, আর দেখো আমায় হেন দেখতে কেমন, তাকে যেটা দিব্য বলে অনুভব হবে। ইন্দ্রনীল যদি পেয়ে যায়, খাটাখাটনি যদি না করতে হয়, দায়িত্ব যদি না নিতে হয়, তো মজাই মজা। তো কি বলছে সেখানে কি হবে? একুশ নম্বরে বলছে তারা সেই বিশাল স্বর্গসুখ ভোগ করে পুণ্য ক্ষয় হলে মৃত্যুলোকে ফিরে আসেন। এইভাবে তিন বেদে কথিত সকাম ধর্মের আশ্রয় গ্রহণকারী কামনা পরবশ ব্যক্তিরা জন্ম মৃত্যু প্রাপ্ত হন। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কোনো অ্যাচিভমেন্ট তোমাকে শান্ত করবে না, উত্থান পতনে চলবে। টাকা রোজগার করে সেই কি করবে? সেই সানাই বাজাবে। এই তো কোথায় গিয়ে ঠেকবে গাড়ি? মানে আমি কোনো রকমই বলছি কি করবে? তোমার কাছে পঞ্চাশ কোটি টাকা আছে, দেন হোয়াট, কি করবে?
চাকরি করতে হয় না, বাপের প্রচুর পয়সা, সবাই এরকম যারা সবাই সবাই ডিজায়ার বেশিরভাগের, কোনো পয়সা রোজগার করতে হয় না। সেক্টর ফাইভে ফ্ল্যাট আছে ব্যাঙ্গালোরের, ধরো তোমার সব থেকে বড় বড় অ্যাপার্টমেন্টের উপরে একটা করে ফ্ল্যাট আছে। এবার কি করবে কেউ বলতে পারবে না কি করবে। আর যে বলতে পারবে এরপরে আমি কি করব, সে এখনো সেটা করছে, হান্ড্রেড পার্সেন্ট করছে, সে নির্ভর করে বসে নেই, তাই না? তুই যাই করো না কেন ঘুরে ফিরে গাড়ি গিয়ে থাকবে ওই যাতে দেহের সুখ, ঘুরে ফিরে দেহেরই সুখ। দেহের সুখ মানে আমি আবার ফিরে যেন দেহের সুখ হয় না বলছি ওরকম নয়। কি করবে, মনের সুখ দেবে। হেঁটে যাচ্ছ, সবাই তোমার কাছে ছবি তুলছে, এটা ওটা করছে, এটা, তারপর ঘর তো একা তুমি। তো এরকম বিভিন্ন দিক আছে, ভাবলেই আমরা বুঝতে পারবো, বা দেখলি আমরা যদি একটু অবজার্ভ করি খেয়াল হয়ে যাবে, পূর্ণ তো ক্ষয় হবে। তাই বলছে যত বড় স্বর্গসুখী তুমি পাও না কেন, একটা বিন্দুর পরে তোমাকে মানবীয় উত্থান পতনের মধ্যে ফিরে আসতে হবে। এটাই জন্ম মৃত্যু। আসবে তো সেই ধরাধামে, এসে তোমাকে এইগুলোর মধ্যেই ফাঁসতে হবে। মা বলবে বিয়ে কর, বাবা বলবে আরো টাকা আর্ন কর, যত দেবে ততই বেশি বলবে। এক্সপেকটেশন তো আশার খেলাই তো এটা, আশা হলো ক্যান্সারের মতো, আশা বাড়তে থাকে, আশা কমে না। আশা কখনো আগে তোমার সামনে যত আসতে থাকবে জিনিস, দেখবে তোমার পরিবারের তত এক্সপেকটেশন, নিজেরও এক্সপেকটেশন বাড়তে থাকে। নেক্সট নেক্সট নেক্সট, এটা এর স্বভাব, আশার স্বভাব এটা যে কালকে যে পঞ্চাশ হাজার আর্ন করতো সে আজকে সত্তরের প্ল্যানিং বানাবে, এবং তার কাছ থেকে সত্তরের প্ল্যানিং সে বানাবে, বাড়ি এক লাখ টাকা আশা করবে। তারপরে নেক্সট বাড়ি এক লাখ টাকা হলে এক টাকা, এক লাখ টাকার পরে সে নিজে নিজেকে বলবে দু লাখ হলে আর একটু সিকিওর হতো, ঠিক আছে। দু লাখ হতে হতে কি হবে, সে দু লাখের সাথে সাথে নিজের স্ট্যাটাস বাড়িয়ে ফেলেছে। স্ট্যাটাস মেনটেন করতে গেলে তিন লাখ লাগে, মেনটেন করবে কি করে? মেনটেন্যান্স কস্ট চাই না। গাড়ি তো কিনে ফেললাম, সাইকেল ছিল, স্কুটি, তারপরে বাইক, তারপরে গাড়ি, এবার গাড়ির মেনটেন্যান্স, মেনটেন্যান্স করতে করতে গাড়িটা দু বছর তিন বছর হয়ে গেল, এই গাড়ির মডেল আর চলে। এই খেলার কোনো অন্ত নেই। ফলে সব সময় ফিরে ফিরে এই ইস্যুগুলোর মধ্যে আসতেই হবে। তাই বলছে স্বর্গসুখ ভোগ করো, কোনো অসুবিধা নেই, তারপরে আসো। এই জন্য বলা হয় তুমি যত বড়ই স্বর্গে থাকো, তোমাকে মুক্তি পেতে গেলে মানুষ হতে হবে। মানুষের জন্যই বন্ধন মুক্তি, ঠিক আছে। এই যে পড়লো, এইবারে যদি তার মধ্যে মুক্তির ইচ্ছা অভীপ্সা জন্মায়, তাহলে মাত্র মুক্তির পথ খোলে। স্বর্গসুখ কোনো সুখই বেশিক্ষণ স্টে করবে না। আমরা মনের কথা বললাম, মন সুখের অনুভব করে আর সুখের অভাব বোঝে, কিন্তু মনের স্বভাব মন কোনো জিনিসে দাঁড়ায় না। এটা মনের অভিশাপও বটে, মনের আশীর্বাদও বটে। মন যদি দাঁড়িয়ে যেত, জীবন ওখানেই থেমে যেত। তোমার একজনের সাথে থাকতে ভালো লাগে, সারা জীবন ভালো লাগছে, তুমি আর নড়বে, তোমার আর কোনো প্রগতি হবে? কিচ্ছু হবে না। তো তোমার সাথে ভালো লাগে না, তার ফলে তোমার জন্য দুঃখ। এক বছর পরে আমার পার্টনারকে আর ভালো লাগে না, আর সুখের অনুভব হচ্ছে না। রোজ আমি ভীমপলাশি রাগ শুনতাম, আর এখন ভালো লাগছে। কত শুনবো, ভালো লাগবে না। তুমি একই গান, তুমি আমার একই লেকচার রোজ শোনো, দেখো কি আর ভালো লাগবে না শুনতে। একই রোজ কি মানে দু তিন দিন শোনার পর বলবো বাবা অনেক হয়েছে, সেই একই কথা ভেজর ভেজর অনেকে বলে। এই যে ভালো লাগবে না, এটা কিন্তু মনের দুঃখের কারণ, আবার এটাই কিন্তু অগ্রগতিরও কারণ। যেহেতু ভালো লাগে না, তাই নতুন সার্চ শুরু হয়, নতুন দিকে এগানো শুরু হয়। কে কচিত কে কেউ দেখে নেয়, এটা করে করে তো শেষ হবে না। কেউ কোনো সচেতন অবজারভার বুঝে নেয় যে এই খেলাটা ওইখানেও চলছে, ওখানেও চলছে, ওখানেও চলছে, ওখানেও চলছে, তাহলে মোটামুটি এক। কেউ কেউ এক্সপেরিমেন্ট করে একটু দেখি কীরকম কি, পরীক্ষা লোকান, পরীক্ষা করে দেখে নেয়, তারপরে বলে না খেলাটা একই চলবে। কেউ কেউ ব্রেকআপ হওয়ার পরে আবার একটা, আবার একটা, আবার একটা, কেউ কেউ একটা হয়ে গিয়ে দুটো হয়ে গিয়ে বলে ব্যাস, তুলসীদাসের হয়ে গিয়ে বুঝে গেছে যে আর না, এই খেলার মধ্যে আর না। রামকৃষ্ণদেব তো টাকা পয়সা আর্নই করেননি, আরো ক্রিটিক্যাল। কবির টাকা পয়সা কিছু আর্নই করেননি, কিন্তু তার মধ্যেতেও রাসমণিকে দেখেই বুঝে গিয়েছেন রামকৃষ্ণ যে এই টাকা পয়সা নিয়েও যদি গালে হাত দিয়ে মন্দিরে বসে থাকে, তো স্মৃতি আমার এই হবে, এর থেকে তো আমি এখন ভালো আছি, আমার তত দুশ্চিন্তার কোনো কারণ নেই, নদীর মতো বয়ে চলেছি। তো কেউ কেউ বুঝে যায়, বেশিরভাগই বোঝে না। তারা মুক্তির জন্য চেষ্টা করে। তখন বলছি এইভাবে তিন বেদে কথিত সকাম ধর্মের আশ্রয় গ্রহণকারী কামনা পরশ ব্যক্তিরা, বেশিরভাগ ব্যক্তি জন্ম মৃত্যু লাভ করে, একটা ছেড়ে আরেকটা, একটার পর আরেকটা, এটাতেই জীবন। ওই যে এমনি বলি যে হাজার হাজার বছরের জীবন নয়, গল্প শেষ হয়ে যাবে। তৃষ্ণে তুমি শেষ হওনি, আখের ছিবড়ের মতো আমি শেষ হয়ে গেছি তৃষ্ণা পূরণ করতে করতে। দাদুও বলছে বিয়ে করবো, বিয়ে আজকাল দেখায় না ফেসবুকে, পাগল বলছে, বলছে যে কি বলছে আমি কোনো বলছে তোমার বিয়ে দেওয়ার জন্য বাড়ি, বিয়ের জন্য এত করছো কেন? বলে বাড়িতে বারবার বিয়ে করতে বলে। বলছে কেন? বলছে আমি তো পাগল, কিছু করতে পারি না, কাজকর্ম নেই, তাই বলে বিয়ে করে নে। মোটামুটি সেই একটা দাদুর কথা দেখিয়েছিল, সেই দাদুর কি কি নিয়ে বেশি লিস্ট বলছিল বিয়েতে। মোটামুটি ষাট বছরের বেশি বয়স হচ্ছে দাদুর, মরেনি।
হ্যাঁ হয়েছিল না? কেমন পাত্রী কেমন চাই, ফর্সা না কালো? বলে বিবাহিত, না বিবাহিত হওয়াই ভালো। দাদু ইচ্ছা তো মরেনি, তো ইচ্ছা তো কারোর মরে না। বলছে কেমন, বলছে বিয়ে করতে পারি তো ক্যাশ নেব, ওইসব না। আবার বলছে পার্মানেন্ট বিয়ে না, বলছে কি ওই দু বছর থেকে দেখবো কেমন লাগে। তারপরে তো এই হলো স্থিতি, কারোর শেষ হয় না ইচ্ছা, ঠিক আছে? কোথাও ব্যক্তিকে বলতে হয় আর না, এটা তার নিজস্ব বোধ, আমার কথা শুনে বললে হবে না, সে মুখে বলবে আর না, তারপরে বলবে আর আর আর, হ্যাঁ, এরপরে P Q R S T এগিয়ে যাবে, আর না বলে এরপরে আরো এগিয়ে, আগে কহ আর।